দর্শক আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটের একেবারে শেষ সময় রয়েছে, সোমবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ভাই কি দাম বলছিলেন নাকি?
হ্যাঁ, এটা দাম বলছি এক লক্ষ তিরিশ বলছি।
কত বলছেন? তিরিশ। আসবে না চাচা? আসে না
না বা বহু টাকা লস, সাতান্ন আটান্ন হাজার টাকা কিনা গরু, বহু টাকা লস করেছে।
বহু টাকা লস, ওরে বাবা। আর দাম সর্বোচ্চ কত বললো?
একজন কইছে চল্লিশ, একজন কইছে পঁয়ত্রিশ, আর বারো পাই নাই।
চল্লিশ। আর গ্রাহক পান নাই। আর আপনি বললেন কত? আপনি বললেন কত?
হইলে দেওয়া যাবে?
তিরিশ চল্লিশ দিবে নাই বা, ওইলা ওরা পারিবে না,
আচ্ছা, না দিলে তোমার গাড়ি নেওয়া যাবে না।
সাঁত্রিশও দাও, সাঁত্রিশ বললেন?
না, তিরিশ বললাম।
তিরিশ,
আচ্ছা, আরো পাঁচ হাজার দিব, পঁয়ত্রিশ দিব, হবে?
হবে না বাবা, দেওয়া যাবে না, পারবে না, পারিবে না, পারিবে নাই।
পঁয়ত্রিশ দিলে কও, দাও থাপা দাও।
এই গরু নিলে দেড় পার হবা আমি,
পঁয়ত্রিশ,
না বা পঁয়ত্রিশ হাজার দিব, হলে থাপা দাও।
আর তাহলে এখন দেখি আর দেড়ের এদিকে এইলা গরু হবে না বাবা,
দেড় লাখ পার হইতে হবে।
দেড় লাখ পার হলে আমরা আছি, না হলে নাই।
দেড় লাখ পার হলে
বেচো বা বেচো।
আচ্ছা।
আচ্ছা দেখি এই গরু বেটা কুরবানি আসতে যে বহু টাকা দাম লাগিবে, এক কেবল দুগুনা দাঁত ভাঙিছে না, এ দাঁত টাকা সই হবা যায়।
আর
এখন তো দুই লাখ দিয়ে কিনে যাবে না।
এখন তো কিনা যাবে না, ঠিক আছে তো।
আর এগুলা এগুলা ও আপনাদের? এলা বলছিলেন নাকি?
এটাও দাম বলছি, এটা এক লক্ষ পনেরো বলছি,
এটা বলছিল, কত বলছিলেন? পনেরো। ভাই কত চেয়েছেন শেষে?
দাম চাইছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ।
আমি বলছি পনেরো। এগুলো সবগুলো দাম দেওয়া আছে, সবগুলো দাম।
আর দাম বলা হয়েছে পনেরো। সবগুলা দাম দেওয়া আছে? এলে কোনটা কোন কোনটা কত দিছিলেন?
সবগুলো একবারে
এটা বলা হয়েছে দশ, এটা বলা হয়েছে পনেরো, এটা বলা হয়েছে বিশ, হ্যাঁ এটা বলা হয়েছে বিশ, এটা বলা হয়েছে পঁচিশ।
দশ। এটা বলা হয়েছে পনেরো, এটা বলা হয়েছে বিশ, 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 এটা পঁচিশ।
হ্যাঁ, গরুগুলো সাইজটা দেখেন আগে,
আচ্ছা ভাই কত করে চাইছে এগুলা? কত করে চাইছিলেন শেষমেশ?
ভাই, এটার দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে?
সামান্যের জন্য একটু উনিশ বিশ আছে, সামান্যের জন্য।
সামান্য।
আমি বিশ কইছি, উনি পঁয়ত্রিশ।
আরে এটা কি সামান্য? পনেরো হাজার টাকা সামান্য হয়?
না ভাই, কিছু বিশ আছে।
মানে গরুর ব্যবসা তো এইরকমই, দশ পনেরো হাজার টাকা বসে থাকতেই হবে।
হ্যাঁ তাই নাকি? তাহলে গরু ব্যবসায়ীদের অনেক টাকা মনে হয়।
হ্যাঁ, তাহলে হবে না তো, গরুগুলো তো ওরা বেচতে নিয়ে যায়, বাইরের লোক নিয়ে যায়।
তাহলে হবে না। বিশ আর পঁয়ত্রিশ। আর এটা কত চেয়েছিলেন?
এটা এটা তিরিশ চাইছি ভাই।
তিরিশ। আপনি বলছিলেন কত?
ওটা আমি বলছি বিশ,
বিশ। আর এটা এটা
এটার দাম তিরিশ বলছে,
তিরিশ,
এটা বলছি পনেরো,
পনেরো।
পনেরো।
হ্যাঁ
আচ্ছা, আর এটা
এটা পঁচিশ বলে।
এটা বলছি দশ,
পঁচিশ। সর্বশেষ চাইছেন পঁচিশ, আর বলা হয়েছে দশ।
দশ।
আচ্ছা, আর এখানেটা
এটা চাইছে যা তুই এক লাখ চল্লিশ, আমি বলছি একশো পঁচিশ।
আর পঁচিশ, ওই যে ওইটা একশো পঁচিশ।
ওটা বেশি বলে পঁয়ত্রিশ কিলো।
এটা কি হয়ে গেছে ভাই? এটা হইল?
এটা হয়ে গেল নাকি ভাই? হয় না ভাই, এটা দেখা হলে।
এটা বলা হয়েছিল নাকি?
হ্যাঁ, এটাও বলা হয়েছে, এটাও এক লক্ষ দশ বলা হয়েছে,
কত বলা হয়েছিল? দশ বলা হয়েছিল। শেষে কত চেয়েছে?
শেষে চাইছে উনি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই পঁয়ত্রিশে কমে আসবে না?
তিরিশ হলে দিয়ে দেবো, তিরিশ।
তিরিশ।
ভিডিও দশ বারো দিয়ে দাম দিয়ে কান তিরিশ নিয়ে করে মোর একটা গরু নষ্ট।
হ্যাঁ দশ আর তিরিশ, দশ এবং তিরিশ, এই যে দাম চলছে এইটা।
বাল কামার যোগ্যতা নাই, বাল ভিডিও দিছে দশ দাম। ওই এইভাবে মোর একটা গরু নষ্ট হয়।
কত কত কত?
উনি পঁয়তাল্লিশ বিশ করলাম।
বিশ বলা হলো, পঁয়তাল্লিশ চাই।
এই আয় তোরে বালেরা রে, দুটা দুটা
এই যে এটা হয়ে গেল, এটা নেওয়া হলো।
এটা কি বিক্রি হলো নাকি? হয় নাই?
এটা দামটা হয়েছে একশো পঁয়ত্রিশ,
এটা বলা হয়েছিল কত?
এটা দাম চাইছে দেড়শো, পঁয়ত্রিশ দামটা।
দেড়শো পঁয়ত্রিশ বলা হয়ে গেছে অলরেডি। তো দর্শক আমরা কিন্তু আমবাড়ি হাটের একেবারে শেষ সময়ে রয়েছি। আর এইগুলা কাদের? এইগুলা
এটা আমার ভাই।
আপনাদের? সব মিলিয়ে কেমন আজকের বাজার বলেন তো?
বাজার ভাই নর্মাল, কাস্টমার কম। হ্যাঁ বাজার আজকে খারাপ।
কাস্টমার কম।
খারাপ না, একটা বেচলাম ভাই, জোড়া ছিল, এই কালোটা বেচলাম পঞ্চাশ, পঞ্চাশ, একশো পঞ্চাশ।
তাহলে তো এগুলো কি এখন কি ঘুরে যাচ্ছে? ও কালোটা, এটা কত বেচলেন? পঞ্চাশ বলতে এক লাখ পঞ্চাশ, দুই দাঁত বয়স।
হচ্ছে এটা ভালো ভাই, এটা দাম পড়বে পঁচাত্তর,
এটা নিছে
চাইলে দুশো দশ।
এক লাখ পঞ্চাশের। এদিকে দিয়ে সরেন তো, এইটা বিক্রি হলো।
এটা ওরও ভালো ভাই, ওর চেয়ে ভালো।
ওর চেয়ে ভালো, এটাও দাতাল।
এটাও দাতা,
এটা কত চাইছিলেন?
এটা ওটা, এটা ভাই এখন শেষ বাজার একশো পঁচাত্তর চাইছে,
একশো পঁচাত্তর। মানে বেচাবেচির দামটা কেমন?
বেচা ভাই পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে দিবেন, আর পঁচাত্তর
এটা হয়, এটা দুটা
দাম, মানে দেড়শো হলে দিবেন শেষ।
একটা ভিয়েতনামের গরু ভিডিও করেন।
দেড়শো হলে দিবে, পঁচাত্তর দাম চাচ্ছে।
এটা দেড়শো বলা হয়েছে, দেড়শো। আর
এখানে দুইটা দেখছি।
এক লাখ আশি নেও, এক লক্ষ আশি বললাম জোড়া,
কত কত? এক লাখ আশি। আর কত চাইলো শেষে?
দুশো তিরিশ,
দুশো তিরিশ,
এক লক্ষ নব্বই।
নব্বই। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে গরু দাম দিচ্ছেন, মূলত কেনা হয়েছে কি?
কেনা হয়েছে কয়েকটা ভাই, এগুলো সব যাবে ইয়া আপনার কুষ্টিয়া।
কোথায় যাবে এগুলা? কুষ্টিয়া। কয়টা কিনলেন?
এ যাবত তো ছয়টা কেনা হয়েছে।
ছয়টা হয়েছে। কেমন আজকের বাজার?
আজকের বাজার খুব বেশিও না, খুব কমও না, কিন্তু এই গরুগুলো এরা কি ব্যাপারীরা কিন্তু একটু বেশি দামে, গরুগুলো লস হচ্ছে তো ওই জন্য দিতে যাচ্ছে না।
কমও না। আচ্ছা আচ্ছা, দিতে যাচ্ছে না তো মোটামুটি কিনতে হবে।
হ্যাঁ, তবে দিতে হবে। হ্যাঁ দিতে হবে।
আচ্ছা, আপনারা তো এই আমবাড়ি হাটের কেনা বেচার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ সব সময়।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ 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 দেওয়া যাবে।
দেন তো মোবাইল নাম্বারটা।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আল্লাহ মানিস আল্লাহ একটা পার্টি দিলে বড় আলিয়ে আছে।
এটা সর্বোচ্চ কত দাম বললো ভাই এখন পর্যন্ত? নব্বই বলছে। আর লাস্ট কত ধরে রাখছেন এটা? দুই দাঁতের, মানে কত হলে বেচাবেন? আর দুই হাজার উপরে হলে দিবেন? আচ্ছা, নব্বই পর্যন্ত দাম বলছে, আর দুই হাজার উপরে হলে দেওয়া যাবে এটা। হুম, এটার কি হলো? এটা বিক্রি হলো? হ্যাঁ, কি নিছেন? হ্যাঁ, খেলান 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 দেন।
আজকে আটে এমন অবস্থা, গরু না বিক্রি করে আই দে গাড়ি চালা দিতে।
হ্যাঁ, গাড়ি খেলান, হ্যাঁ খেলান।
হ্যাঁ দৌড়া না কেন রে?
দেখি দেখি
গরু বিক্রি হয় না ভাই, লাস্টে এই খেলাইতেছে সবাই।
খেলাইতে স্যার। আচ্ছা,
কি করবো হবে, কি করবো হবে?
কি গরু বেচা কেনা হচ্ছে না যেন, কি গেম খেলাচ্ছেন নাকি?
হয় হয়,
দেখি দেখি, কিনলেন কিনলেন কয় টাকা দিয়ে? তিরিশ টাকা।
গরু দেড়শোর গরু আসে বড় বিশ, আর এগুলো তিরিশ টাকা দাম চাইছে, বিশ টাকা বলছি সেই ঝাড়ি।
হ্যাঁ, সেই জারি।
মানে আমাদের লস করতে পারে বিশ হাজার করে, একটা দশ টাকা কম করে দিতে পারে। কয় টাকা করে?
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।